আটাশিয়া উচ্চ বিদ্যালয়টি মূলত উনিশশো বিশ সনে প্রতিষ্ঠিত। তবে এই এটা ব্রিটিশ আমলে একটি এই জুনিয়র মাইনর স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় এটি স্বীকৃতি পায়নি। উনিশশো সত্তর সন থেকে এটা জুনিয়র স্কুল হিসেবে স্বীকৃতি পায়। সেই হিসেবে আমরা উনিশশো সত্তর সনটিকেই প্রতিষ্ঠাকাল হিসেবে আপাতত আমরা গ্রহণ করছি। এই অত্র বিদ্যালয়ে দুই হাজার ষোলো সনের উনত্রিশে মে থেকে আছি। উনত্রিশে মে সন জয়েন করেছিলাম। মোটামুটি নয় বছর ওভার হয়ে দশ বছর চলছে। শিক্ষকতা পেশায় এসেছি আমি মূলত আসার ইচ্ছে ছিল না, মানে যে আবার কথা বলতে হয়তো যে বিগত শিক্ষামন্ত্রী দীপুমণির মতো কথা এসে যায় কিনা, যে এই কী জানি বলছিল ঘটনাক্রমে শিক্ষক। আসলে আমি ঘটনাক্রমে শিক্ষক না, তা সত্ত্বেও যে বিএসসি পাশ করার পরে আমার এক বন্ধু আমাকে বললো যে একটা বিএডের সার্কুলার হয়েছে একটা কলেজে ঢাকায়, তুমি বিএডটা করে নাও। আমি বিএডটা করে কী হবে, করো আগে দেখা যাক। ওই বিএড করার পরে ওইখান থেকে মানে উৎসাহিত হয়ে আমি রূপসী ইসলামিয়া দাখিল মাদ্রাসা রূপগঞ্জ নারায়ণগঞ্জে আমি ইন্টারভিউ দিলাম। সেখানে কৃতিত্বের সহিত প্রথম হয়ে ওইখানে যোগদান করলাম। সেটা হলো দুই হাজার আটানব্বই সনের মার্চের এক তারিখ আমি যখন যোগদান যোগদান করলাম, মানে সেখান থেকে আমার শিক্ষকতা পেশার যাত্রা শুরু। তা আমার চিন্তা ভাবনা ছিল যে শিক্ষকতা আগে ঢুকি, পরে যদি সুযোগ পাই আস্তে আস্তে এই অন্য পেশায় চলে যাব। কিন্তু কেন যেন মায়ায় পড়ে গেলাম, আর এই পেশাটা আর ছাড়া হলো না। সহজ কথা হলো, শিক্ষার্থীদেরকে নিয়ে যখন কাজ করতে শুরু করলাম, শিক্ষার্থীদের ভালোবাসা পেয়ে এবং তাদেরকে ভালোবেসে আমার আর এই পেশাটা ছেড়ে যাওয়া সম্ভব হয়নি। পঁচিশ সনে এসএসসিতে অংশগ্রহণ করেছিল মোটামুটি পরীক্ষার্থী ছিল সাতান্ন জন, কিন্তু একজন অনুপস্থিত থাকে, পরীক্ষায় অংশগ্রহণ করেছে ছাপ্পান্ন জন। চব্বিশ সনে এসএসসি রেজাল্ট আমাদের যতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল তার মধ্যে একজন ছাত্রী একটি পরীক্ষা দিয়ে পরে বিয়ে বিয়ে হয়ে যায়, আর পরীক্ষায় অংশগ্রহণ করেনি। সেই কারণে আমাদের শতভাগটা আসেনি। তখন আসছিল আমাদের মানে নিরানব্বই পার্সেন্টের মতো আসছিল। যদি ওই মেয়েটি পরীক্ষায় অংশগ্রহণ নাও করতো, একটি পরীক্ষা না দিত, হয়তো হান্ড্রেড পার্সেন্ট আসতো, অথবা অংশগ্রহণ করলেও সম্পূর্ণ পরীক্ষা অংশগ্রহণ করলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আসতো। কত দুই হাজার চব্বিশ সনে প্রায় নিরানব্বই পার্সেন্টের কাছাকাছি আমাদের রেজাল্ট আসছে।
ধন্যবাদ।
আমরা আপনার অবগতির জন্য আরও জানিয়ে রাখতেছি যে আমরা ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ সনের পরীক্ষার্থীদের নিয়ে যথেষ্ট কাজ করতেছি। উপজেলা প্রশাসন বর্তমানে শিবপুরের ইউনিয়ন অফিসার মানে নির্বাহী অফিসার আমাদের সভাপতি হিসেবে আছেন। ওনার নির্দেশনা আমরা চলতেছি এবং ওনার নির্দেশনা হলো যে যদি প্রি টেস্ট পরীক্ষায় কেউ অকৃতকার্য হয় তাকে যেন টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে না দেওয়া হয়। আর যদি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করার পরে সে ভালো করতে না পারে বা এক বিষয় বোর্ডের নির্দেশনা অনুযায়ী এক বিষয় যদি সে ক্রস হয় তাহলে তাকে যেন সেন্টার আপ করা না হয়। তা আমরা সেই কথাটি ছাত্রছাত্রীদেরকেও জানিয়ে দিয়েছি। শুধু ছাত্রছাত্রীদেরকে নয়, আমরা আমাদের শিক্ষকদেরকে নিয়ে, আমি নিজে বিশেষ করে ছাত্রছাত্রীদের, বিশেষ করে পরীক্ষার্থীদের বাসায় বাসায় বৃহস্পতিবার দিন, মানে গত মাসে প্রতি বৃহস্পতিবারই চার বৃহস্পতিবার ছিল, চারটি বৃহস্পতিবারে আমরা ছাত্রছাত্রীদের বাসায় বাসায় গিয়েছি এবং গিয়ে অভিভাবকদেরকেও জানিয়ে আসছি, ছাত্রছাত্রীদেরকেও উৎসাহিত করে এসেছি যে তোমরা যদি এখন থেকে লেখাপড়া লেখাপড়াটা ঠিকমতো না করো তাহলে কিন্তু তোমরা প্রিটেস্ট পরীক্ষা ভালো করবে না। প্রিটেস্ট পরীক্ষা ভালো না করলে হয়তো আমাদের নির্বাহী অফিসারের মহোদয়ের নির্দেশ অনুযায়ী হয়তো তোমাদেরকে টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করাতে পারবো না, অথবা যদি টেস্ট পরীক্ষা কোনো রকম অংশগ্রহণ করো, তো টেস্ট পরীক্ষা যদি খারাপ করো তাহলে কিন্তু আমরা কোনো অবস্থাতে বোর্ডের নির্দেশ অনুযায়ী তোমাদেরকে সেন্টার আপ করাতে পারবো না। সেই সেক্ষেত্রে তুমি হয়তো ঝরে যাবে, আমরা চাই না কোনো ছাত্রছাত্রী ঝরে যাক।
হুম।
আমার ছেলে মেয়ে যে কথা, আমার ছাত্রছাত্রী আমার ছেলে মেয়ে একই কথা।
একই কথা।
সেই হিসেবে আমি চাই না আমার কোনো ছেলে মেয়ে মানে ব্যর্থ হয়ে যাক, নষ্ট হয়ে যাক। যথেষ্ট গার্ডিয়ান, হয়তো কিছু গার্ডিয়ান কিছু বাস্তবতা তো আর অস্বীকার করার সুযোগ নেই, কিছু কিছু গার্ডিয়ান থাকে একটু অসচেতন, তাদেরকে আমরা সচেতন করার জন্য কিন্তু বাড়ি বাড়ি গেলাম। আর কিছু কিছু গার্জিয়ান আমরা এখানে বেশিরভাগ গার্জিয়ান পাইছি যে বাড়ি মানে বাড়িতে যাওয়ার আগেই তারা আমাদের স্কুলে এসে খোঁজখবর নেই, ছাত্রছাত্রী কেমন করতেছে, আমার ছেলেটা কেমন করতেছে, আমার মেয়েটা কেমন। আমি তাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করতেছে।
হেল্প।
যে যে কথাটা আমাকেও মাঝে মধ্যে ভাবায়, আপনি আসলে যে পয়েন্টটা বলতেছেন আমি আসলে মাঝে মধ্যে চিন্তা করি যে বলা হয় এবং এলাকাতেও প্রচলিত, সারা দেশে প্রচলিত যে রেজাল্ট ভালো মানে বুঝি স্কুলটা ভালো। তা আমি এটাতে একমত না, কারণ রেজাল্ট ভালো হলে ছাত্রছাত্রীরা লেখাপড়া করলো, ভালো রেজাল্ট করলো, কিন্তু তার নৈতিকতা নেই, সে মানুষ হিসেবে ভালো না, তাহলে তার এই শিক্ষাটা সুশিক্ষা বলে আমি মনে করি না। আবার অনেকে দেখা যায় যে লেখাপড়া করে নাই বা অশিক্ষিত না, মানে মানে অল্প শিক্ষিত, কিন্তু তার নৈতিকতা অনেক ভালো, তারপরে তার ব্যবহার আচার আচরণ মানুষকে আকর্ষণ করে।
অনেক ভালো।
আমি মনে করি সে সেই স্বশিক্ষিত এবং সেই মানুষ ভালো। অর্থাৎ সহজ কথা হলো, শুধু লেখাপড়া ভালো হলে হবে না, সব দিক মিলিয়ে একটা আলোকিত মানুষ হতে হবে দেশ ও সমাজকে গড়ানোর জন্য। নৈতিকতা সম্পন্ন ভালো মানুষকে আমাদের দরকার। সেটা বলবো আসলে আমি যখন ছাত্র ছিলাম শিক্ষকদেরকে যে পরিমাণে মর্যাদা দিতাম, বর্তমানেও আমার শিক্ষক দেখলে আমি অনেক দূর থেকে প্রস্তুতি নেই ওনাকে কীভাবে সম্মান দেওয়া যায়, না জানি বেয়াদবি হয়ে যায়, না জানি অসম্মানিত হয়ে যায়। স্যার, শিক্ষককে শিক্ষক শিক্ষকই, মা বাবার পরের স্থানই শিক্ষক। পৃথিবীতে মা বাবা এনেছেন, তারা পারিবারিকভাবে শিক্ষা দিয়েছেন এবং তাকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। যদি কোনো একটা লোক তাকে কোনো একটা লোককে মানে কোনো একটা ব্যক্তিকে একটি অক্ষরও শিখিয়ে থাকেন বা যে কোনো কিছু শিখিয়ে থাকেন, সেই আমি মনে করি তার শিক্ষক।
জি।
আমি বলবো না যে আমি দুনিয়ার সকল কিছু জানি, আমি এখনও শিখছি এবং আমাদের নবীজির কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী জন্ম থেকে দুলনা পর্যন্ত শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা।
জি।
আমি দেখতেছি যে আমি জানি সব কিছু, তা সঠিক নয়। আমি এখনও শিখছি এবং এমন মনে করি যার কাছ থেকে শিখতেছি সেও শিক্ষক। যে দিবে না, আমার মনে হয় আল্লাহর পক্ষ থেকেই তার প্রতি অসন্তুষ্টতা চলে আসবে।
জি।
এখন চতুর্থ শিল্প বিপ্লব চলছে সারা বিশ্বে। চতুর্থ শিল্প বিপ্লবের সাথে যদি আমাদেরকে, আমাদের দেশকে তাল মিলিয়ে চলতে হয়, অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ডিজিটালাইজড হতেই হবে এবং ডিজিটালাইজড হওয়ার ক্ষেত্রে আমাদের দেশ অনেক এগিয়ে গিয়েছে। তারপরেও বিশ্ব পরিচয়ে, বিশ্বের পরিসরের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা পিছিয়ে, আমাদেরকে আরও এগিয়ে যেতে হবে। এবং আমাদের, আপনি যেন হয়তো আনন্দিত হবেন, আমাদের বিদ্যালয়ে একটি মাল্টিমিডিয়া ক্লাসরুম রয়েছে, যাতে প্রায় পঁয়ষট্টি ইঞ্চি টিভি রয়েছে একটি, তারপরে ডেস্কটপ রয়েছে, ওয়াইফাই কানেকশন রয়েছে, এরপরে ডিজিটাল ডিজিটাল ল্যাবও একটি রয়েছে, সত্তরটি ল্যাব ল্যাপটপ সমৃদ্ধ সমৃদ্ধ ডিজিটাল ল্যাবটি শীততাপ নিয়ন্ত্রিত। আমাদের এই স্কুলে শীততাপ নিয়ন্ত্রিত তিনটি কক্ষ রয়েছে, ভবন একটি কাজ চলতেছে, তারপরে তিন তিনটি ভবন শীততাপ নিয়ন্ত্রিত করা হয়েছে। আমি চেষ্টা করে করেছি যেভাবে হোক এলাকাবাসীর সহযোগিতা, আমার একক কোনো অবদান নেই, এলাকাবাসী, আমাদের শিক্ষক সকলের সহযোগিতায় এবং শিক্ষার মানকে আমরা অনেকভাবে বৃদ্ধি করতেছি এবং বিদ্যালয়ের অবকাঠামো যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আমি বিভিন্নভাবে বিভিন্ন জন থেকে, বিভিন্ন সরকার থেকে, যেভাবে যেখানে দরকার সেখান থেকে এনে কীভাবে স্কুলটিকে উন্নতি করা যায়। মোবাইল ডিভাইসটি যেমন সুফলও রয়েছে তেমন কুফলও রয়েছে। মোবাইল ডিভাইসে শুধু ভালো জিনিসই আসে না, অনেক অনাকাঙ্ক্ষিত জিনিসও চলে আসে। আর যখন আমিও মোবাইল চালাই, দেখা যাচ্ছে আমি জনসমক্ষে মোবাইল চালাচ্ছি, অ্যাড হিসেবে এমন কোনো কিছু চলে আসতেছে যে অ্যাডটা আমার মোবাইলে আসার পর আমি বিব্রত হচ্ছি, অথচ কিন্তু আমার দোষ নেই। এবং এটা নিয়ে কিন্তু অনেকে আমার প্রতি একটু বিরূপ ধারণা, ওনার মোবাইল এটা আসলো, কিন্তু আসলে কিন্তু এটাতে আমার কোনো হাত নেই, আপনারা ভালোভাবে জানেন। তো আমি আমারটা দিয়ে প্রকাশ করতেছি এই কারণে যে আমার এখানে যদি এরকম বিব্রত করে অ্যাড চলে আসে তাহলে ছাত্রছাত্রীদের অবশ্যই আসে, এবং ছাত্রছাত্রীদের আসলে তারা বিব্রত করে অ্যাডটাকে মানে উৎসাহিত হয়ে সে মানে ভালো দিক থেকে খারাপ দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আর যেহেতু আমাদের ইবলিশ আমাদের পিছনে সবসময় লেগে আছে, আমরা নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষ স্বাভাবিক কারণে নিষিদ্ধ জিনিসের প্রতি আমরা ধাবিত হই বেশি, সেটার কুফলটা অবশ্যই আরও রয়েছে। আমি আমাদের বিদ্যালয়ের অভিভাবকদেরকেও তার ছাত্রছাত্রীদেরকে মোবাইল দিতে নিষেধ করি, তারপরেও নিষেধ মোবাইল দিতে হয়, অনলাইন ক্লাস হয়, অনেক কিছু ইউটিউব থেকে বা অনেক তথ্য গুগল থেকে নেওয়া যায়। তারপরে আমি আমার ছাত্রছাত্রীদেরকে স্কুলে মোবাইল অ্যালাউ করি না। যদি মোবাইল নিয়ে আসে কেউ তাহলে আমি তাদেরকে প্রথম প্রথম আমি কিছু মোবাইল ভেঙে ফেলেছি এবং এটা থেকে যথেষ্ট সাড়া পেয়েছি। পরবর্তীতে আমার চিন্তা আসলো যে যদি মোবাইলটা ভেঙে ফেলি তাহলে তো এটা তো গার্জিয়ানদের লস হচ্ছে, আসলে তো ছাত্রছাত্রীর কোনো লস হচ্ছে না। তো সেক্ষেত্রে আমার চিন্তা ভাবনা এ বিবেকটা এরকম জাগ্রত হলো যে না, তাহলে তো বাংলাটা ঠিক হবে না, গার্জিয়ানের লস করে লাভ নেই। তখন আমি মোবাইলটাকে আটকে রেখে গার্জিয়ানকে ডেকে এনে তার হাতে উঠাই দিই যে যারা আর দিবেন না এই শর্তে আপনি নিতে পারেন, তারা অঙ্গীকার করে যায় তার ছাত্রছাত্রীদের হাতে দিবে না। এবং বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য আমাদের স্কুলে কমিটি করা আছে, বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি এবং মাদক বিরোধী কমিটি। আমাদের স্কুলে মাদকটা নিয়ে কাজ করতেছে ভালোই, মাদক আমাদের স্কুলে নেই, আমাদের স্টুডেন্টরা মাদক থেকে অনেক দূরে। কিন্তু বাল্য বিবাহটা প্রতিরোধ করতে গিয়ে আমরা প্রশাসনের মাঝে মাঝে সহযোগিতা নেই, এই জিনিসটা আমরা পারি না। কারণ আমার মনে হচ্ছে যে মেয়ে বাচ্চাদেরকে বা মেয়ে শিশুদেরকে গার্জিয়ান তাদের মানে বোঝা মনে করতেছে কিনা তা জানি না। সিক্স থেকে শুরু করে সেভেন এইট নাইন, বিশেষ করে বেশিরভাগই টেন ওঠার আগ পর্যন্ত অনেক ছাত্রছাত্রী ছাত্রী বিয়ে হয়ে যাচ্ছে। কোনো এবং প্রতিরোধ করতে গেলে তারা আমাদেরকে আর জানায় না।
আর তখন আমরা জানতে পারি যখন দেখি যে অনেকদিন যাবত ছাত্রীটা অনুপস্থিত, কী ব্যাপার কী হলো, মেয়েটি বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। মেয়ে বিয়ে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তখন তো আর আমাদের কিছু করার থাকে না, আফসোস করার কিছু করার থাকে না।
আফসোস করা ছাড়া কিছু
কিন্তু যখন আমরা আমরা জানতে পারি তখন আমরা বাধা দিই এবং প্রশাসনের সহযোগিতা নিই, বিশেষ করে আমাদের ইউএনও মহোদয় এটা নিয়ে খুবই সোচ্চার। কিন্তু এই কারণে যেহেতু আমরা আমরা জানতে পারলে এটা নিয়ে আমরা খুব সোচ্চার হয়ে যাই, এই কারণে গার্জিয়ান আমাদেরকে একদম লুকিয়ে রাখে লুকিয়ে রাখে, কিছু করার থাকে না।
জানে না।
যখন আমরা জানতে পারি আমরা এটা নিয়ে খুব কাজ করি।